অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান ক্লাসে আজ আমরা দেখব তোমাদের চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের যে প্রশ্নটি আছে এটা আজ শুধু নমুনা উত্তরটি আমরা দেখব। এবং তোমরা জানো যে প্রশ্নে আমি হচ্ছে আলোচনা করি না, শুধুমাত্র উত্তরটা তোমাদের দেখানোর চেষ্টা করি। তো তোমরা এখানে শুধু উত্তরটাই দেখতে পাবে এবং আলোচনা দেখতে চাইলে তোমাদের এই ভিডিওর শেষে তোমাদের আলোচনার জন্য একটি বড় ভিডিও আছে, সেখানে তোমরা এই আলোচনাটি শুনতে পারবে। আর যারা এই চ্যানেলে নতুন আছো তাদের কাছে আহ্বান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তুমি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছো, তোমার স্কুলের নামটা অথবা তোমার জেলার নামটা লিখে দিতে পারো, অথবা স্কুলের নাম জেলার নাম দুইটা লিখে দিতে পারো। আরেকটি কথা হচ্ছে, এটা কিন্তু শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য একটা নমুনা দেওয়া হলো এবং তোমাদের লেখার সময় তোমরা অবশ্যই নিজেদের মতো করে লিখবে। তো আবারও বলছি, যারা